প্রিয় বন্ধুরা, এ প্রিন্স আমার সাথে সাথে আসবে, ডাক দেওয়ার সাথে সাথে আসবে। আয় প্রিন্স, আয় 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 প্রিন্স, আয় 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 আয়। দেখেন আমার সাথে সাথে আসবে, আমার ধরা নাই, কিচ্ছু নাই, তারপর আসবে। ও আমাকে অনেক ভালোবাসে। ওকে ছোট ছোটকাল থেকে আমি ইয়ে করি, লালন পালন করি। তো সাত মাস আগে কিনছিলাম। দেখেন আমি আমি ডাক দেবো আর পেছনে পেছনে আসবে। আয় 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 আয়। এই দেখছেন কিভাবে আসতেছে, ও আসতেই থাকবে, আমি যেখানে যাবো এখানে আসবে। আয় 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 আয়। রোদ প্রচুর তো, একটু হাঁপায় যায়, অল্পতে হাঁপায় যায়। আয় আয়, দেখছেন অল্পতে হাঁপায় যায়। ও হচ্ছে প্রিন্স। ওকে আমি তৈরি করতেছি দুই হাজার সাতাশ সালের জন্য, কোরবানির জন্য। কেমন হবে গরুটা অবশ্যই একটু কমেন্টে আমাকে জানাবেন। দেখেন গঠন, গঠনটা দেখেন, চমৎকার একটা গঠন, চমৎকার একটা গঠন। দেখেন লেজটা অনেক লম্বা, চমৎকার একটা গঠন, একদম সে লেভেল একটা গঠন। আলহামদুলিল্লাহ, এটা দুই হাজার সাতাশ সালের জন্য আমি তৈরি করতেছি। আমি ডাক দেওয়ার সাথে সাথে পেছনে পেছনে আসে, একদম পেছনে পেছনে আসবে। এইভাবে কাউকে গোতা টোতা দেয় না, কিছুই করে না। ও গলা থেকে বেশিরভাগ সময় ইয়া থাকে, আলগা থাকে। যখন একটু বিরক্ত করে, খালি রুমে ঢুকতে যেতে চায়, তখন এটা দড়ি দেওয়া গলায় বাইন্ধে রাখি, তাছাড়া কিছুই না। একদম শান্ত স্বভাবের একটা গরু, শান্ত নম্র একদম। বাচ্চাদের বাচ্চাদের দেখলে একটু মাথাটা একটু ইয়া দেয়, নাড়া দেয়, এছাড়া কিছুই করে না। বাচ্চা দেখতে পারে না, আমি এটা বুঝলাম না, বাচ্চাদের দেখলে ও তার মেজাজটা একটু হারায় ফেলায়। না হয় এভাবে অতি শান্ত একটা, শান্ত স্বভাবের একটা গরু। এই দেখেন একটু কলা পাতা দিয়ে খায়, ইয়া খায়। শান্ত স্বভাবের গরু না হইলে এইসব গরু পালা অনেক ইয়া হয়, কষ্ট হয়। কারণ এসব গরু যদি একবার যে শান্ত স্বভাবের না হয় তাহলে পালা অত্যন্ত রিস্ক, কারণ কাকে কখন গোতা মারে কি করে বলা তো যায় না। ওই দেখেন, ওই যে ওই যে ঘরে ঘরে জানি কে গন্ধ পাইছে, ওই যে ঘরে ঘরে কি করতেছে। এটা একটা মাটির একটা ঘর, এদিক দিয়ে ঢুকতে চাইতেছে, ও মাথা ঢোকাই দিতেছে।
দিক দিয়ে ঢুকাইয়া দেখছেন কি অবস্থা, ওই যে ঘরে ঢুকে যেতে চায়। ধন্যবাদ, ভালো থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। অল্প খায় খায় একটু। আমার চ্যানেলটা অবশ্যই যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর শেয়ার বা লাইক করে পাশে থাকবেন। কষ্ট করে ভিডিও বানাই, যদি আপনাদের ভালো না লাগে তাহলে ভিডিও তে উৎসাহ হারিয়ে ফেলবো। তাই একটু যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।